তো অনেকদিন পরে আবার এসে গেছি তোমাদের আদি।
এ ননি, এ ননি,
What happen?
মোটাকে মাইনা।
এটা মাসি, মাছি, মাসি বলছি, দূর বাবা, মাছিটাকে কামড়াতে আসছে। তাই দেখো এখন কিন্তু দেখতেই পাচ্ছ এখন ঘুড়ি ঘুড়ি
ইয়ে আমার বিটি। এ ননি, বিস্কুট খাবি না? এ
এই দাও আমাকে দাও,
বৃষ্টি পড়ছে, ঘুড়ি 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 ঘুড়ি। এই যে আকাশটা দেখো, আজকে কিন্তু খুব সুন্দর, মানে সেরকম রোদ্দুরও নেই, ঠিক আছে, মানে একটু মেঘলাই রয়েছে।
এখানটা আসো,
এই দেখো নিচটা দেখলে বুঝতে পারবে, এই দেখো এখানটা পুরো বৃষ্টিতে, বৃষ্টির জল, আর তার মাঝখানে আমি আকাশের আর নিচের মধ্যে।
কথা বলতে দাও দাদাকে, তারপর যাবে তুমি।
তা চলো এবার আসা যাক এদিকে। আমি আমার বাগান,
জোরে কথা বল।
এই দেখো এই কলা গাছটা, হ্যাঁ এই দেখো কলা গাছটা কিন্তু কলা হয়েছে কত, এই দেখো কত কলা হয়েছে, দেখেছো বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আমি আমি
আগে অনেকটা ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। টগর গাছের ফুলটা দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে ওই দেখো সাদা রঙের ফুল, টগর ফুল। আর এই দেখো জবা ফুল, এই একটা গাছ, এখানে জবা ফুল। এই বাবারে, উল্টো দিকে দরজা খুলে গেছে।
জবা ফুলের কালারটা দেখিয়ে দে।
এই যে এসে এইদিকে এসে জবা ফুলের কালারটাও দেখাই তোমাদেরকে। এই দেখো কি সুন্দর কালার না একটা। আর এদিকে তো এমনি জঙ্গলই আছে, চলো এবার ভেতরে ঢোকা যাক। আর হ্যাঁ, আমাদের জুঁই ফুল জুঁই ফুলের গাছটাকে কিন্তু মিস করলে একদমই চলে না এইটা। আর আজকে কিন্তু আমাদের এই পেয়ারা জবা গাছ একটাও ফুল দেয়নি, কালকে দেবে। এই যে এখানে কুড়িটা দেখে নাও একবার, এই যে এ হ্যালো হ্যালো, এই কুড়িটা কিন্তু কালকে ফুল দেবে, আজকে তো আর দেবে না কেউই। তা আজকে জুঁই ফুল, টগর ফুল, জবা ফুল নিয়ে কাজ চালাতে হবে। আর ওদিকে আমাদের অপরাজিতা গাছে এটা মনে তো হচ্ছে ফুল হয়নি আজকে।
না ফুল হয়নি।
আজকে অপরাজিতা গাছে আর ফুল হয়নি, রোজ হতো, আজকে আর হয়নি, রোজ হয়। তাই দেখো ভিডিও ফুল চলো সেটা চলো, এবার বৃষ্টি এসে যাচ্ছে, এবার ঘরে চলতে হবে।
চলো ভেতরে চলো, বৃষ্টি এসে যাচ্ছে, দুষ্টু।
চলো চলো চলো, চল না তো তুই
যাচ্ছি, চল।
চল না, চল না, চল না,
আমি যাচ্ছি, চল চল, আগে তুই চল, আমি যাচ্ছি।
তুই তো আগে আমার আগে যাচ্ছিস।
তুই কেন আমাকে কথা বলতে দে?
কি ছিল এটা? হ্যাঁ করেছিস, কি বাজে রে রে তুই। তাই দেখো এখন কিন্তু আমার দিদা এসে, মানে কালকে রাত সন্ধ্যাবেলা কিন্তু আমার দিদা এসে গেছিলো।
না
আ আমার দিদা এসে গেছিলো। আর আমার দিদা,
না, এটা দিদুন।
দিদা না দিদুন, ঠিক আছে দিদুন।
হ্যাঁ দিও।
এই দাঁড়া না তুই শোন। তাই দেখো
আবার এই দেখো, আবার
কি হচ্ছে তুতুন,
আমি তো আগে কথা বলতে দে।
আমাকে ভেঙানো হয়ে গেছে, এবার কথাটা বল, তারপর আমি দেবো।
এটা আমাকে দে গোল।
না
এটা তোর পিৎজাটা কেনে?
না এটা হাত দাও। তাই দেখো তাই দেখো কালকে
কি জানি গো মা।
তাই দেখো কালকে কিন্তু আমার দিদা এগুলো আমার জন্য খেলনা এনেছিল, এই যে ক্লেগুলো।
যা ইয়ে আমি দিদাকে বলি এই দিন চিকা দিন।
তাই দেখো আমার দিদা কিন্তু ক্লেগুলো এনে দিয়েছে,
এ আমি দুটো নিয়ে কে বলি চিকা দিন।
আর আমার জন্য কিন্তু এই ক্যালকুলেটর পেন্সিল বক্সটাও এনেছে। এই দেখতে পাচ্ছ ডোরেমন, এটা ডোরেমনের, এটা দেখতে পাচ্ছ।
ইয়া ইয়া ডোরেমন ডোরেমন ডোরেমন।
এই দেখো ক্যালকুলেটর পেন্সিল বক্স আমার আমার দিদা কালকেই এনেছে। তা চলো আবার যখন দাঁড়াও এটাকে আগে বন্ধ কর। চলো ও এখন কিন্তু বসে গেছি খেতে। আর আজ ঠাকুরকে পুজো দিয়ে আর এখন মা আর এখন মা তাই জন্য এখন মা আজকে মা রান্না হচ্ছে এই যে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা,
নাম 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 নাম।
পোস্ত, বরবটি আলু দিয়ে পোস্ত, শুক্তো, পটল ভাজা, বেগুন ভাজা, আর তোমার এই যে পাঁপড়। তা চলো মা কিন্তু আজকে এগুলোই রান্না করেছে, এবার খেয়ে নি। তা আবার খেয়ে দিয়ে উঠে তোমাদের সাথে কথা বলবো।